একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো প্রিয় মানুষটির কাছে, আবার কখনো তার ইচ্ছার কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে মেয়েদেরকে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়। বিবাহিত হোক বা অবিবাহিত মেয়ে, সবাই এ সমাজে লাঞ্ছিত। কেউ তাদেরকে তাদের মতো বুঝতে চেষ্টা করে না। সবাই বলে সমাজ নাকি পাল্টিয়েছে, আগের মতো যুগ নাকি এখন নেই, এখন নাকি সব কিছুর পরিবর্তন হয়েছে। আসলে কি তাই? সত্যি কি সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে? আপনারা আমরা গ্রামে ঢুকলে বুঝতে পারবো আসলে কিছুই পরিবর্তন হয়নি, বরং আগের তুলনায় আরও জঘন্য হয়ে উঠেছে, আগের তুলনায় আরও খারাপ হয়ে উঠেছে বর্তমান সমাজ, বর্তমান রীতিনীতি।